আপনি এখন কোন গান নিয়ে কাজ করছেন?
আমি তো সর্বশেষ যে এটা করেছি গণঅভ্যুত্থানের পরে, Abu Sayeed Mugdha শেষ হয়নি যুদ্ধ, এই দুটো লাইন কিন্তু আমার লেখা এবং এটা তো ব্যাপক আকারে ছড়িয়ে গেছে এই স্লোগানটা,
আচ্ছা, এই যে মানে এই যে স্লোগানটা। ও, এটা আপনার লেখা?
Abu Sayeed Mugdha শেষ হয়নি যুদ্ধ।
হুম, হুম, হুম।
এটা যখন ৫ই আগস্ট বিপ্লব হয়ে গেল, তখন এই ১০ তারিখের পরেই, ৮ তারিখে তো সরকার শপথ নিল, নানা ধরনের আন্দোলন শুরু হয়ে গেল।
হুম।
তখন আমার মনে হলো যে এই যুদ্ধ তো শেষ হয়নি।
আচ্ছা।
তখন আমি লিখলাম Abu Sayeed Mugdha শেষ হয়নি যুদ্ধ। তো এই স্লোগানটা ওই সমন্বয়ক অভি, নাজমুল ওরা নিয়ে তখন বিভিন্ন প্রতিবাদ সমাবেশে বা মিছিলে দিতে শুরু করলো। এরপর এটা ছড়িয়ে গেল। এটা কিন্তু একটা গান।
হুম, হুম, হুম। আচ্ছা।
এখন এই গানটা নিয়ে আমি অনেকভাবে কাজ করেছি। যখনই স্টেজে পারফর্ম করি এই গানটা পরিবেশন করি।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই QR code scan করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
মানে এটা আপনারই লেখা গান তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লেখা শুরু করা।
একটু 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 মানে শোনাবেন কিনা আমাদের?
পুরোটা শোনাবো?
যতটুকু আপনি শোনাতে চান।
আচ্ছা, ছোট করে শোনাই।
হ্যাঁ, হ্যাঁ।
Abu Sayeed Mugdha শেষ হয়নি যুদ্ধ, তিতুমির থেকে আবরার প্রেরণা দেয় বারবার, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মাড়িয়ে, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মাড়িয়ে, অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো, অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো। হা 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 হা। মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া ডাক কখনো ভোলা যাবে না, হায় মুগ্ধের সেই ডাক কখনো ভোলা যাবে না, কলিজা ছেঁড়া ডাক কখনো ভোলা যাবে না। পানি লাগবে ভাই পানি লাগবে, পানি লাগবে ভাই পানি লাগবে, পানি লাগবে ভাই পানি লাগবে, পানিও পেল না জনতা, রাজপথ হলো অবরুদ্ধ, Abu Sayeed Mugdha, শেষ হয়নি যুদ্ধ, তিতুমির থেকে আবরার প্রেরণা দেয় বারবার, কত পথ পেরিয়ে রক্ত গঙ্গা মারিয়ে অবশেষে বিপ্লব আসলো, অগণন মজলুম হাসলো।
চমৎকার।
এটা পুরো গান আছে, আরো এক অংশ আছে লাস্টের দিকে, খুব উদ্দীপনাময়।
হুম।
তো আমি আজকে শোনালাম না এখানে, আমার ইউটিউব চ্যানেলে আছে বা অন্যান্য জায়গায় শুনে নিতে পারবেন দর্শকরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে ভাই আপনি এই যে এতগুলো কাজ একসাথে করেন এবং আমি আসলে শুরুর দিকে বলছিলাম যে আপনি আসলে লিখেন, আপনি বলেন, আপনি গান করেন, আপনি উপস্থাপনা করেন। এতগুলো কাজ একসাথে করতে আপনার বেগ পেতে হয় না?
এই কাজগুলোকে ঘিরেই তো আসলে তৎপরতা, মানে এই সমস্ত কাজ মিলেই তো শিল্পের কাজ। না, যখন একটা করছি তখন ওটাই করছি। ধরেন আমি নতুন কুড়ির বিচারক ছিলাম এইবার, বিটিভির যে নতুন কুড়ি, নজরুল এবং হামনাতের বিচারক ছিলাম।
হুম, হুম।
তো যখন সেই বিচার কাজ করেছি তখন সেই কাজটিই করছি। আর যখন গান লিখছি বা গান গাইছি, এটা তো আসলে মানে জীবনে চলার পথে নানা অনুষঙ্গের সঙ্গে জড়িয়ে আছে। ধরুন আমি এখন বের হচ্ছি, এখানে আমার একটা গানের চিন্তা আসতে পারে, সেটা আমি হয়তো মোবাইলে রেকর্ড করলাম, পরে আমি স্টুডিওতে রেকর্ড করলাম, পরে গাইলাম।
হুম, হুম।
কিন্তু সকল কাজগুলোর মধ্যে একটা ভারসাম্য আছে, তৈরি করার চেষ্টা করি।
হ্যাঁ।
কোথাও একদিকে খুব মগ্ন হয়ে গেলাম, ঝুঁকে গেলাম, এরকম না। ফলে কি হয়েছে যে একটা পরিচয়ের মধ্যে সীমাবদ্ধ নই আমি, যে আমি কেবল সাংবাদিক তা কিন্তু নয়, কেবল শিল্পী তাও নই। হ্যাঁ, ফলে এটা একটা বৈচিত্র্য তৈরি হয়েছে। আবার অনেকে বলতে পারেন যে আপনি যদি একটাতেই থাকতেন তাহলে ওইটাতে শ্রেষ্ঠ জায়গায় যেতে পারতেন।
প্রশ্নটা আমি করতাম।
হ্যাঁ, এটা বললেন, শ্রেষ্ঠ জায়গায় যেতে পারতেন। তো সেটা নিয়ে আমার কোনো মানে আফসোস নেই, কারণ সামগ্রিক জীবন পরিচালনা, নিজের ব্যক্তিত্ব গড়ে তোলা, কর্মব্যাপ্তি ঘটানো, এরপর ধরেন অর্থনৈতিকভাবে জীবিকা নির্বাহ করা, সকল কিছুই এই শিল্পের নানা শাখার মধ্য দিয়ে আসলে হচ্ছে।
হুম, হুম।
এর বাইরে তো আমি করছি না, আমি তো কোনো প্রচলিত ব্যবসায়ী না।
হুম।
ধরুন আমি হামদর্দে চাকরি করি, সেটা আমার একটা জব।
হুম, হুম, হুম।
আমি যখন চাকরি হামদর্দে না করেছি তখন তো আমি শুধুমাত্র চেঞ্জ টিভি করেছি।
হ্যাঁ।
চেঞ্জ টিভি থেকে যে আয় এসেছে সেটাতে জীবিকা নির্বাহ করেছি। আমার সঙ্গীত, সেটা কেবলমাত্র আয়ের পথ না, সেটা হচ্ছে আমার আত্মার বিষয়, আমার চেতনার পথ নির্মাণের একটা নিয়ামক।
হুম, হুম, হুম।
তো সব কিছু মিলিয়েই আসলে এই জীবনের উপলব্ধি, জীবন পরিচালনা, জীবিকা নির্বাহ এবং নিজের চেতনার স্ফুরণ ঘটানো।
হুম।
সুতরাং কোনোটা থেকে কোনোটা আলাদা না।
হুম।
রাইট। আপনি যে গানটা শোনালেন এর বাহিরেও আপনার অনেক বিখ্যাত, বিখ্যাত গান আছে। আমরা দেখেছি আপনি আপনার অবাক শহরে যে অ্যালবামটা ছিল, সেখানে সম্ভবত আয় ভোর নামে অথবা don't lose hope নামে আপনি
হ্যাঁ, হ্যাঁ, আইভোর এটা আলাদা অ্যালবাম ছিল নচিকেতার সঙ্গে।
আলাদা অ্যালবামের গান।
হ্যাঁ, অবাক শহরে আবার অন্য অ্যালবাম।
হুম, হুম, হুম।
অবাক শহরের মধ্যে শিরায় শিরায় রক্তকণায় আছে তোমার নাম, ওই যে হামদ, যেটা জনপ্রিয় হয়েছে, ওই হামদটা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
আরও অন্যান্য অনেক ধরনের গান ছিল।
কিন্তু একটা গান আমরা অনেক শুনেছি, এটা অনেক ভাইরাল ছিল। আপনি সম্ভবত কোনো একটা আ আ প্রোগ্রামে গিয়েছিলেন চিন্মৈত্রী সম্মেলন কেন্দ্রে।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ, মায়ের গান।
মাকে নিয়ে সম্ভবত একটা গান ছিল।
হ্যাঁ,
এই গানটা একটু না শুনলে আমার অতৃপ্তি থেকে যাবে।
এটা পুরো গানটা কি শোনালে তো আজকের আলোচনা হবে না।
<chuckles> <laughs> যতটুকু আপনি শোনাতে চান অন্তত। <chuckles> মানে গানটা ছোটবেলায় আমি ইনফেক্ট আমার সারাউন্ডিংস এত বেশি শুনতাম, এখনো শুনি গানটা।
আচ্ছা, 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 আচ্ছা,
বাট আপনাকে সামনাসামনি পেয়ে গানটা শোনার লোভ সামলাতে পারছি না।
আচ্ছা, অবশ্যই। এটা 2005-এ আমি প্রথম গাই। আর এই গানটা আমি লিখেছিলাম রাজশাহী ইউনিভার্সিটির মতিহার হলে বসে। আর সবাই চলে গেছে ভ্যাকেশনে, সামার ভ্যাকেশন ছিল সে সময়, আমি যেতে পারিনি কোনো না কোনো কারণে।
আচ্ছা। হুম, হুম, হুম। হুম।
তো তখন আমি আমার রুমে বসে, আমার 2 সিটেড রুম ছিল, তো আমি রুমে বসে, আমার যিনি রুমমেট ছিল তিনিও চলে গেছেন, তখন আমি লিখছি এই গানটা, মানে বাস্তবতা এবং কল্পনা মিশিয়ে।
আচ্ছা। আচ্ছা।
আমার মা বাবা এখনও জীবিত আছেন, কিন্তু আমি ওই সময় কল্পনা করেছি এমনভাবে যে আসলে ওই গানের মধ্যে মাও মারা গেছেন, কিন্তু ছেলে আসলে যথাসময় মাকে সাড়া দিতে পারেনি।
আচ্ছা। হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়েরও চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি মা, সেই ঋণ শোধ হবে না জানি। কতদিন দেখি না মায়ের ওই চাঁদ মুখ, কষ্টে হৃদয় পড়ে, পিঠাপুলি বানাইয়া পায়েস রান্ধিয়া মা অপেক্ষা করে। হাজারো ব্যস্ততা অবসর পাই কোথা, তাই তো হয় না যাওয়া গায়ের বাড়িতে। মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। চিঠি লেখে ছোট বোন, টেলিফোন করে, অসুখটা যাচ্ছে মায়ের বেড়ে, ভীষণ জ্বরের ঘোরে মহাকান্দা বলে, ভুলা কি গেছিস মোরে। কত ছেলে বাড়ি যায়, কত ছেলে বাড়ি যায় আমার না কাজ ফুরায়, যাব বলি তবু বাড়ি হয় না যাওয়া রে মাঝে। 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী। হঠাৎ একদিন রাত দুপুরে একটা খবর এলো, সব কিছু আছে আগেরই মতো, মা হারিয়ে গেল। এখন আর পথ চাইয়া, এখন আর পথ চাইয়া থাকে না কেউ বসিয়া, তাই তো কষ্টে হৃদয় গুমরে মরে। মা গো, মা গো, মা গো, দুঃখিনী মা।
মা আসলে আপনি গানে গানে যে বিষয়টা ফুটিয়ে তুলেছেন, মা আসলে এমনই। এবং মায়ের কোনো বিকল্প আসলে হয় না।
সেটা আমি সবসময় একটা কথা বলি, বা আমার পর্যবেক্ষণ, যে একজন নারী স্ত্রী হিসেবে তিনি সফল নাও হতে পারেন, অথবা কন্যা হিসেবে, অথবা বোন হিসেবে, কিন্তু মা হিসেবে সবসময় তিনি সফল। কারণ মায়ের যে স্নেহ, সন্তানের প্রতি ভালোবাসা, তার যে যত্ন, সন্তানকে বড় করে তুলবার জন্য প্রচেষ্টা, এটা তো পৃথিবীতে, মানে পৃথিবীতে মা ছাড়া আর কেউ করবেন না, করেন না।
হুম।
সেই জন্যে সন্তানের কাছে মা সবসময় কিংবদন্তি।
ট্রু।
আমরা কিংবদন্তি দেখতে জাদুঘর বা কোথাও দূরে যাওয়ার প্রয়োজন নেই, মায়ের কাছে গেলেই সেটা আমরা পেয়ে যাই।
হুম, হুম, হুম।
তো মা নিয়ে আমি অনেক গান লিখেছি, 25 থেকে 30টা গান লিখেছি নানাভাবে, সর্বাধিক গান লিখেছি মা নিয়ে।
আচ্ছা।
তো এই গানটা আমি তো এখন আগের মতো স্টেজে যাই না, কারণ আমি এখন আসলে ঘরবন্দি, প্রাতিষ্ঠানিক বা কর্পোরেট ব্যস্ততা।
হুম, হুম। হুম, হুম।
কিন্তু এখনও কদাচিৎ যখন যাই বা স্টেজে গাই, মানে সবাই আবেগ আপ্লুত হয়ে পড়ে। আমি আমার পারফর্ম শেষ করি এই গানটা দিয়ে, তখন এমন আবেগময় পরিবেশ তৈরি হয়। দেখা গেছে যে খুব জনপ্রিয় ব্যান্ড সঙ্গীত গিয়েছেন, ব্যান্ড শিল্পী বা খুবই তুমুল জনপ্রিয় এই সময় শিল্পীরা গিয়েছেন, আমাকে হয়তো গান গাইতে দিয়েছে তার আগে।
হুম,
কদিন আগে এরকম একটা ঘটনা ঘটেছে, একটা কলেজের প্রোগ্রাম, খুব জোর করে আমাকে নিয়ে গেছে যে মানিক ভাই যেতেই হবে।
হুম, হুম,
তো আমি আমার লাস্ট গানটা এটা গাইলাম, মানে আমার এই গানের পরেই আসলে স্টেজে উঠবেন ওই নাম করা ব্যান্ড শিল্পী।
হুম।
তো আমি যখন গাইলাম তখন পরিবেশটা এমন তৈরি হয়ে গেল যে আমার গানের পরে আর আসলে মানুষ ওই ব্যান্ডের গান শোনার জন্যে
মানে তাদের মানসিকতা।
মানসিকতা আর থাকলো না, সবাই কেঁদে আপ্লুত হয়ে গেছে মায়ের জন্য।
হুম, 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 হুম,
তো এটা একটা বিষয় যে ধরুন এই গানের মধ্য দিয়ে যদি মায়ের প্রতি কেউ যত্নবান হয়,
হুম, হুম।
কারো ভুলগুলো ধরা পড়ে যে না আমি তো মায়ের প্রতি আসলে যত্নবান না, দায়িত্বশীল না, সেটাই সফলতা। যদি সে বেশি আন্তরিক হয় মায়ের প্রতি, তাহলে এই গানের সফলতা।
ডেফিনিটলি।